আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি happy homeo হলে। happy homeo হলের ডক্টর নীলুফার ইয়াসমিন ম্যাডাম, যিনি খুবই সঠিকভাবে মেডিসিন নির্ণয় করে বিভিন্ন জটিল পুরাতন কঠিন রোগের চিকিৎসা করে থাকে। আজকে এসেছি আমি ম্যাডামের সাথে কথা বলতে। তো ম্যাডাম কি ধরনের রোগের চিকিৎসা করে, তার সাকসেস রেট কেমন, এ ব্যাপারে কথা বলতে। আসসালামু আলাইকুম ম্যাডাম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ম্যাম, আমি এসেছিলাম, আমি অনেক রোগীর কাছে শুনেছি আপনি অনেক জটিল কঠিন রোগ ভালো করে দেন। বিশেষ করে আমার পরিচিত একজন পেশেন্ট আপনার কথা বলেছিল যে তারা দীর্ঘ 15 বছর যাবৎ নিঃসন্তান ছিলেন, যাদের ওনারা হচ্ছে যে যেটা বলছে সেটাই করছে, এলোপ্যাথ ডক্টরের কাছে দেখাইছে, আপনার কবিরাজের কাছে গেছে বা বিভিন্ন হোমিও মেডিসিনের চিকিৎসাও নিয়েছে। এক কথায় যে যেটা বলছে সেটাই করছে। অ্যান্ড মোমেন্ট সে মানে ফেসবুকে আপনি সম্ভবত ভিডিও করেন কন্টিনিউয়াসলি, বা আপনার অনেক পরিচিতি আছে বাংলাদেশে, আমি সেটা জানি। তো সেক্ষেত্রে আপনার কাছে আছে, আপনি শুধুমাত্র 6 মাসের একটা ট্রিটমেন্টের মধ্যে উনি কনসেপ্ট করেছে এবং তার বেবিও অলরেডি ডেলিভারি হয়েছে, বাচ্চাও সুস্থ আছে। তো ম্যাডাম, আপনি যদি এ সম্বন্ধে কিছু বলতেন।
হ্যাঁ, উনি এসেছিলেন অনেক বছর অনেক চিকিৎসা করে যখন ওনার বাচ্চা হচ্ছিল না, তখন উনি আমার কাছে এসেছেন। ওনারা কিন্তু ওনাদের মতো অনেকেই ভুল করেন যে কি কারণে বাচ্চা হচ্ছে না এইটা না দেখে বিভিন্ন জায়গায় মেডিসিন খেয়ে যায়। তো আমার কাছে যখন আসলো তখন আমি কিছু টেস্ট দিলাম, দেখা গেল ওনার শুক্রাণুতে সমস্যা, তার শুক্রাণুর কোয়ালিটি খারাপ ছিল, মুভমেন্ট কম ছিল। তখন আমি ট্রিটমেন্ট করলাম, ওনার আরও সমস্যা ছিল, হরমোনের প্রবলেম ছিল, আরও কিছু সমস্যা ছিল, যেগুলো ট্রিটমেন্টে ধীরে ধীরে ভালো হলো। মোটামুটি 6 মাস পরে যে উনি কনসেপ্ট করলো। তো এরকম আমি আরেকটা ঘটনা বলবো, 40+ মহিলা যার বাচ্চা বড় হয়ে গেছে, উনি আমার কাছে এসে বলল ছোট বাচ্চার বয়স 15 বছর, এখন বাচ্চারা স্কুল কলেজে থাকে, ওনার ভালো লাগে না, উনি আবার কনসিভ করতে চান। তো ওনাকে আমি চিকিৎসা শুরু করলাম, উনিও আল্লাহর রহমতে প্রায় 6 মাস ট্রিটমেন্টের পরে সপ্তম মাসে যে উনি কনসিভ করেছিলেন, ওনারও নর্মাল ডেলিভারি হয়ে উনি এখন ভালো আছেন। এইভাবে অসংখ্য রুগীরা আমার কাছে আল্লাহর রহমতে উপকৃত হয়েছেন, কনসিভ করেছেন। এখানে যাদের সময়, শারীরিক মেলামেশার সময় কম, তারপরে দ্রুত বীর্যপাত হয়ে যায়, উত্থানজনিত সমস্যা, তারপরে হরমোনাল ভারসাম্য ঠিক থাকে না, এসব রোগীদের আমি চিকিৎসা করে থাকি। মোটামুটি ঠিক হয়ে যায় সবকিছু।
সেক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য করি, মেয়েদের তো আসলে অনেকগুলো কারণ আছে যে কারণগুলোর মধ্যে বাচ্চা হয় না, যেমন হরমোন ইনব্যালেন্স, ওভারিতে সিস্ট, পরিপক্ক ডিম বের না হওয়া, অনিয়মিত ঋতুচক্র, এরকম বেশ কিছু প্রবলেম মেয়েদের থাকে। হ্যাঁ, তো আবার সেম ক্ষেত্রে ছেলেদেরও কিছু প্রবলেম থাকে, লাইক this সিমেন্স কাউন্টিং কম, তারপরে হচ্ছে গিয়ে সিমেন্সের মুভমেন্ট হয় না, এরকম কিছু। সেক্ষেত্রে কি ছেলেদের ক্ষেত্রেও কি এটা হোমিও মেডিসিন দ্বারা এই চিকিৎসা করে সিমেন্সের কাউন্টিং বাড়ানো বা সিমেন্স মুভমেন্ট করানো, এটা কি যেমন আমি আরেকটু বলি যে বাংলাদেশের যে ফার্টিলিটি বা পুরো ওয়ার্ল্ডে যে ফার্টিলিটি হসপিটালগুলো আছে, তারা কিন্তু পুরুষদের সিমেন্স মুভমেন্টের ওইভাবে চিকিৎসা তারা মানে খুব বেশি রেজাল্ট পায় না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইভ্যালুয়েশনের মাধ্যমে সিমেন্সটাকে কালেক্ট করে ফার্টিলিটি মেশিনের মাধ্যমে ডিমের মধ্যে প্রবেশ করে দেন বডিতে একটা সার্জারির মাধ্যমে প্রতিস্থাপন করে। কিন্তু সেক্ষেত্রে হোমিও মেডিসিনে কি এরকম আছে যে সিমেন্স কাউন্টিং বাড়াই দিবে, প্লাস হচ্ছে সিমেন্সের মুভমেন্টটা বেড়ে যাবে?
হ্যাঁ, এই ব্যাপারে হোমিওপ্যাথিতে খুব চমৎকার মেডিসিন আছে, কিন্তু হোমিওপ্যাথির চিকিৎসার সুবিধা হচ্ছে যখন একজন রোগী আসে তার সার্বিক লক্ষণগুলো নিয়ে আমরা চিকিৎসা করে থাকি। যেমন হরমোনাল ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া, কি কারণে নষ্ট হলো, উনি কঠিন কোনো রোগে ভুগছেন কিনা, দিনের পর দিন দুশ্চিন্তায় ঘুমহীন রাত কাটাচ্ছে কিনা, নির্দিষ্ট লক্ষণগুলো আমরা সংগ্রহ করে লক্ষণ ধরে ধরে যখন চিকিৎসা করি তখন সমস্ত লক্ষণ ঠিক হয়ে যায়, হরমোনাল ভারসাম্য ঠিক হয়ে যায়, শুক্রাণুর কোয়ালিটি ঠিক হয়ে যায়। একটা মানুষ যখন দীর্ঘদিন বাচ্চা হচ্ছে না, তার বাচ্চা হয়। এটা মোটামুটি অনেক সফল। এই happy homeo hall থেকে চিকিৎসা করে অনেকেই বাচ্চা পেয়েছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি যে ভাবিটা আমাকে বলেছিল যে সে আপনার কাছে চিকিৎসা নিয়ে বাচ্চা হয়েছে, সেক্ষেত্রে ভাইয়ের আমি যতটুকু জানি একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে প্রিম্যাচুরিটি। হ্যাঁ, তো প্রিম্যাচুরিটি বা সময় কম থাকার এটা যে একটা রোগ, তাই না? তো এই রোগটার কারণেও কি বাচ্চা না হওয়ার পসিবিলিটি আছে? বা ভাইকে যে আপনি চিকিৎসা করে তার সম্ভবত সে বলেছিল যে তার সময়টা 1-2 মিনিটের কাছাকাছি থাকে, এর বেশি কখনো কম হয় কিন্তু এর বেশি হয় না। তারপর তার যে অন্ডকোষটা সেটা অনেকটাই ঝুলে গিয়েছিল। হ্যাঁ, তো এই যে প্রবলেমগুলো ছিল, আপনি মেডিসিন দিয়ে চিকিৎসা করে তার অন্ডকোষটাকেও বেশ টাইট করে দিলেন। ইভেন সে কিন্তু ডায়াবেটিক্সের রোগী ছিল, ইভেন তার সময়টাও বেশ 8-10 মিনিটে চলে গেছে। হ্যাঁ, এই চিকিৎসাটা আসলে কিভাবে করলেন বা ওই সময় কম থাকার কারণে কি বাচ্চা না হওয়ার একটা রিজন, যেমন আপনি চিকিৎসা করে আগে সময়টা বাড়িয়ে নিয়েছিলেন, এটা নিয়ে কিছু বলবেন?
আচ্ছা, শুধুমাত্র সময় কমে যাওয়া, কম থাকা এটা বাচ্চা না হওয়ার জন্য কারণ না। সময় যদি কারো 1 মিনিটও থেকে থাকে তারও বাচ্চা হতে পারে। এখানে আরো অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন অন্ডকোষ নরম হয়ে ঝুলে গেছে, তার টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কম ছিল, তারপরে ওই ডায়াবেটিক্সের রোগী ছিল। আমি যাদেরকে ট্রিটমেন্ট করি তাদেরকে একটা নিয়মের মধ্যে চলাফেরা করতে বলি, যেমন জীবনযাপনের পরিবর্তন আনতে হবে, সঠিক সময় ঘুমাতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, হাঁটতে হবে, হেলদি ফুড খেতে হবে, তারপরে হোমিওপ্যাথি ওষুধ তাকে সাপোর্ট করবে। সব কিছু মিলিয়ে একটা রোগী ঠিক হয়ে যাবে, বাচ্চা ধারণ করতে পারবে, সে বাচ্চা পাবে।
আচ্ছা, আমরা বাংলাদেশে একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে যুবক মানে যে 20-22 বছরের ছেলেপেলে থেকে শুরু করে 40-50 বছর বয়স পর্যন্ত মানুষগুলার বিভিন্ন, এটা হতে পারে ফুড হ্যাবিটের জন্য বা তারা বিভিন্ন টাইপের one time of medicine use করছে বা যে কোনো কারণে তাদের এই প্রিম্যাচুরিটি প্রবলেমটা হচ্ছে, সময়টা অত্যন্ত কমে যাচ্ছে। ইভেন তারা দেখা যাচ্ছে যে অনলাইন থেকে বিভিন্ন রকম হালুয়া, বিভিন্ন টাইপের মেডিসিন, গাছগাছালি এগুলা খেয়ে দেখা যাচ্ছে যে টাইমটুকু খাচ্ছে সেই টাইমটুকু রেজাল্ট পাচ্ছে, যখন খাওয়া বাদ দিচ্ছে রেজাল্ট পাচ্ছে না। তো আমি শুনেছি আপনার কাছে এরকম অসংখ্য রুগী এসেছে, তাদেরকে আপনি পার্মানেন্ট সমাধান দিয়েছেন। আসলে রুগীগুলা কোন এজ বা কোন স্টেজে থাকলে পরে আপনি এই রুগীগুলার চিকিৎসা করে থাকেন বা কিভাবে এই চিকিৎসা প্রক্রিয়াটা সম্পূর্ণ করেন?
আমার কাছে যে রোগীগুলো আসে সেগুলো সাধারণত 25 বছর থেকে 45 বছর পর্যন্ত রোগীগুলো বেশি আসে। আর একটু আগেই বললাম যে এই ব্যাপারে সুস্থ হতে হলে জীবন যাপনের পরিবর্তন আনতে হবে, জীবনধারার পরিবর্তনটা খুব জরুরি। আর হচ্ছে ওয়ান টাইমের মেডিসিন যেটা বললেন একদম ঠিক বলেছেন। কিছুদিন আগে আমার এখানে এক রোগী এসেছিল যে ওয়ান টাইমের ওষুধ কন্টিনিউ করতো অনেক বছর। কন্টিনিউ করার পরে একটা পর্যায়ে তার কোমর ব্যথা শুরু হলো, সে টেস্টে দেখতে পেল যে তার কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে। তো ইন্ডিয়া চলে গেল, ইন্ডিয়ায় যেয়ে দেখতে পেল যে কিডনি একদম একটা সম্পূর্ণ ফেল করেছে, তখন একটা কিডনি ফেলে দিয়ে আসতে হয়েছে। তো আমাদের হোমিওপ্যাথি চিকিৎসার সুবিধা হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর স্থায়ী সমাধানটা এজন্যই হয়, ওই যেসব রোগীরা আসে যে আপু সময় বাড়াইতে চাই, মুখস্থভাবে কিন্তু ওই চিকিৎসাটা নাই। কি কারণে সময় কমে গেল, কি কারণে সে দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন, এই কারণটাকে খুঁজে বের করে একটু আগেই বলেছি লক্ষণ ধরে ধরে চিকিৎসা করা হয়, তখন একজন রোগী ঠিক হয়ে যায়।
আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনার জীবনে কি এরকম উল্লেখযোগ্য কোনো রোগী আপনি হ্যান্ডেল করেছেন যেটাকে আসলে ডক্টর, কবিরাজ, হসপিটাল সবকিছু রিজেক্ট করে দিছে যে এটার সমাধান মানে মেডিকেল শাস্ত্রে নাই, বা আপনার কাছে এসে এই রোগী সুস্থ হয়ে ফিরছে, আপনার কাছে কি এরকম কোনো অভিজ্ঞতা আপনার আছে কিনা?
হ্যাঁ, খুব সুন্দর অভিজ্ঞতা আছে। আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। আমার জীবনে কয়েকজন রোগী ছিল, আমি 2-3 জনের কথা বলবো। বিশেষ করে হসপিটাল থেকে একজনকে বের করে দিয়েছিল যার বিলিরুবিন পয়েন্ট ছিল 35, পেটে পানি এসে পেটটা একদম ফুলে গিয়েছিল। তারা আশা ছেড়ে দিয়েছিল, বলেছিল বাসায় নিয়ে যান, যা খেতে চায় দিন। তো সেই রোগীটাও আমার কথা শুনে সে আমার কাছে এসেছিল। তাকে আমি কন্টিনিউ 3 মাস মেডিসিন খাওয়ার পরে সেই রোগীটার বিলিরুবিন নেমে এসেছিল, পেটের পানি ঠিক হয়ে গিয়েছিল, সে সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিল। আরেকটা রোগীর কথা বলবো, একজন মেয়ে 20-21 বছর বয়স, যৌতুকের বলি হয়ে তার হাজব্যান্ড পেট্রোল ঢেলে তার শরীর পুড়িয়ে দিয়েছিল, যে জন্য তার পিঠটা একদম পুড়ে গিয়েছিল, মানে ধকধকে ঘা ছিল। সে মেয়েও হসপিটালে ভর্তি ছিল। হসপিটাল থেকে একটা পর্যায়ে যখন দেখা গেল যে বিছানায় শুয়ে আছে, তার পিঠ থেকে মাংস খসে খসে চাদরে লেগে যাচ্ছে, তখন হসপিটাল এটা কন্ট্রোল করতে পারেনি, তাকে বাসায় নিয়ে যেতে বলেছিল। সেই রোগীটাও আমার কাছে এসে কোনো এক রোগীর মাধ্যমে এসেছিল। আমার কাছে এসে সে কন্টিনিউ মেডিসিন খেয়েছে। মোটামুটি ১ মাস পর থেকে একটু একটু ইমপ্রুভ হয়ে তার কমপ্লিটলি ভালো হতে ৬ থেকে ৭ মাস লেগেছিল। বছরখানেক পর সে সম্পূর্ণ সুস্থ সুন্দর হয়ে সে আবার দ্বিতীয়বার বিয়ে করে সুন্দর সংসারে সে এখন সুখী আছে।
অনেক সুন্দর। সেক্ষেত্রে আমি যতটুকু জানি যে আপনার এই যে বোনদের মানে যে বেবি কনসেপ্ট করে না, বা যে ভাইগুলা যে প্রিম্যাচুরিটি যে একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। দিন শেষে একটা মেয়ে কিন্তু তার হাজবেন্ডের কাছে এতটুকু প্রশান্তি আশা করে, তাই না? তো সেক্ষেত্রে যারা এই প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তাদের জন্য আপনার পরামর্শ কি?
তাদের জন্য পরামর্শ এক কথা আবার রিপিট করছি যে ওয়ান টাইমের ওষুধ খাবেন না, ওষুধের নাম ধরে কোনো মেডিসিন ফার্মেসি থেকে কিনে খাবেন না। আপনারা ভালো একজন হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে যান, আপনার লক্ষণ ধরে আপনাকে দেখে শুনে বুঝে আপনার ওষুধ দেবে, আপনার মেডিসিনের ডোজ নির্ধারণ করে দিবে, আপনার জীবনধারার কি কি পরিবর্তন আনতে হবে সেগুলো আপনাকে বুঝিয়ে বলবে। তখন আপনি সম্পূর্ণ ঠিক হয়ে সুস্থ সুন্দর একটা দাম্পত্য সংসার পাবেন।
আচ্ছা, আমি আর একটা প্রশ্ন করছি আপনাকে, যেটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। সেটা হচ্ছে যে আমরা নর্মালি কি করি, যে আমরা একটু অসুস্থ হয়েছিলাম, লাইক this গ্যাসের প্রবলেম বলেন, জ্বর, ঠান্ডা, সর্দি এরকম কিছু, আমরা কখনো কোনো ডক্টর আমাকে একটা ঠান্ডার জন্য মেডিসিন দিয়েছিলেন, তো আমি সেই মেডিসিনটা খেয়ে ঠান্ডার জন্য উপকার পেয়েছি, আমি সেটার নাম রেখে দিয়েছি। পরবর্তীতে আমি ফার্মেসিতে গিয়ে সেই মেডিসিনটা কিনে খাচ্ছি, আমি ঠান্ডার জন্য উপকার পাচ্ছি, চলে যাচ্ছে। তো হোমিওপ্যাথিতে কি এরকম মানে সম্ভব যে ফর এক্সাম্পল একজন বোনের বাচ্চা হচ্ছে না, তো সে একটা মেডিসিন হচ্ছে আপনার মানে যে একটা নাম সাজেস্ট করলেন বা দুইটা মেডিসিনের নাম সাজেস্ট করলেন, সে ফার্মেসি থেকে কিনে বা সে ইন্টারনেটে দেখলো যে এই এই মেডিসিনটা খেলে বাচ্চা কনসেপ্ট করার পসিবিলিটি বেশি, বা কোনো ভাই দেখতেছে যে তার সময়টা অনেকটাই কম, সে এই হোমিও মেডিসিনটা খেলে পরে তার সময়টা অনেকটাই বেড়ে যাবে। তো আমি যতটুকু জানি হোমিওপ্যাথি চিকিৎসার রোগ এবং লক্ষণের উপর ডিপেন্ড করে চিকিৎসা দেওয়া হয়। সেক্ষেত্রে এভাবে ওষুধের নাম ধরে ওষুধ খাওয়াটা কতটুকু যুক্তিযোগ্য বা এটা কতটুকু কার্যকারিতা, আপনি এটা নিয়ে যদি একটু কিছু বলতেন।
খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন।
আমাদের হোমিওপ্যাথিতে নির্দিষ্টভাবে মেডিসিনের নাম নিয়ে মানে মেডিসিন খেলে তার কোনো উপকারে আসবে না। কারণ আপনার জন্য যে মেডিসিনটা কাজ করবে আরেকজনের জন্য সেই মেডিসিনটা কাজ করবে না। কারণ আমাদের যেমন মোটা হলে এক ওষুধ, চিকন রোগীদের জন্য এক ওষুধ, যে ঠান্ডায় আরামে থাকে, শীতে আরামে থাকে তার জন্য এক ওষুধ, যে গরমের দিনে আরামে থাকে তার জন্য এক ওষুধ। এই যে একটা চারিত্রিক বৈশিষ্ট্য, এই যে ভিন্নতা, এই ভিন্নতা অনুযায়ী মেডিসিনও কিন্তু ভিন্ন ভিন্নভাবে আরোগ্য সাধন করে। তাই নাম ধরে মেডিসিন কিনে কখনোই উপকার পাওয়া যাবে না।
জি, ধন্যবাদ আপনাকে। তো সেক্ষেত্রে আপনি যে চিকিৎসাটা দিয়েছেন যে মানে এক বন্ধ্যাত্ব যে রোগটা বা এটাকে ইলেকট্রোলাইট ডিসঅর্ডার বলে, রাইট? রোগটাকে, যেটা প্রিম্যাচুরিটি, হ্যাঁ। তো এ ধরনের যে ভাই বোনরা আছে সারা বাংলাদেশের অসংখ্য আনাচে কোনাচে অনেকের দেখা যাচ্ছে যে এই ঢাকা মিরপুরে আপনার কাছে এসে চিকিৎসা নিতেও পারবে না বা আপনার কাছে এসে নিতে চাই, সেক্ষেত্রে এই রুগীগুলো আপনাকে কিভাবে কন্ট্যাক্ট করবে বা আপনার অ্যাড্রেস বা আপনি ঢাকার বাইরে মানে এটা কোনো মেডিসিন পাঠানোর মতো আপনার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, ঢাকার বাইরে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেডিসিন পাঠিয়ে থাকি। আর যারা আসতে পারবেন না তারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে, নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01732890977। এটি আমার, হ্যাঁ, এটি আমার হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে।
এটা কি হোয়াটসঅ্যাপ, ইমো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে নক করলে আমি বিস্তারিত শুনে তারপরে তাকে মেডিসিন আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি।
সেক্ষেত্রে ম্যাম আপনাদের চেম্বারের ঠিকানাটা যদি বলতেন আর কোন টাইমটাতে আপনাকে পাওয়া যাবে।
আচ্ছা, চেম্বারের ঠিকানা আমি লিখে দিব, তারপরে মুখে বলছি। এটা হচ্ছে আমার মিরপুর 11 মেট্রো রেল স্টেশনে নামতে হবে, মিল্কভিটা মোড়ের কাছে। ঠিকানা বলছি, সেকশন 7, রোড নাম্বার 5, বাসা নাম্বার 1037। খুঁজে না পেলে কল দিবেন, তাহলে আমি বুঝিয়ে বলবো।
জি, ধন্যবাদ আপনাকে ম্যাম। আর যে সমস্ত ভাই বোনরা এরকম সমস্যায় ভুগছেন, আমি আশা করি যে তারা আপনারা অনেক জায়গায় গিয়েছেন, অনেক চিকিৎসা করেছেন, অনেক টাকা নষ্ট করেছেন, অনেক সময় নষ্ট করেছেন। তো আপনারা একবার হ্যাপি হোমিও হলে এসে বা ডক্টর নীলুফার ইয়াসমিন ম্যামের সাথে একটু কনসাল্ট করে আপনি দেখতে পারেন। আমি আশা করব আপনাদের রোগের সঠিক সমাধানটা পাবেন। তো আজকের মতো ইন্টারভিউ শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।